কথা বাংলা চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। পয়লা বৈশাখের ঠিক পরে তথা চন্দ্রা বৈশাখ শুক্লাপক্ষের তিসরা তৃতীয়াকে বলা হয়ে থাকে অক্ষয় তৃতীয়া। বাঙালিদের কাছে এই এক মহাপুণ্যদায়ক উৎসব। বলা হয় এদিন সূর্য ও চন্দ্র উভয়ে উজ্জ্বল একেবারেই তুঙ্গে থাকে। তাই যা কিছু শুভ মঙ্গলজনক ও ভবিষ্যতের অবলম্বন তা এই দিনেই শুরু করে থাকেন ধর্মাবলম্বী মানুষেরা। সামাজিকভাবে উৎসবের পাশাপাশি দোকানে দোকানে চলে পুজো, হালখাতা, নতুন লক্ষ্মী গণেশ খরিদ্দারকে মিষ্টির প্যাকেট আর ক্যালেন্ডার প্রদান। কিন্তু এ তো গেল লোকাচার কথা। আমরা কয়েকজনই বা জানি অক্ষয় তৃতীয়া মাহাত্ম্য। কেন পালন করা হয় অক্ষয় তৃতীয়া? কী ঘটেছিল অক্ষয় তৃতীয়াতে? কেনই বা এমন নাম হলো এই তিথিতে? এছাড়া এদিনে অনেকে সোনা রূপো গহনা কিনতে থাকেন। তবে কি অক্ষয় তৃতীয়া শুধুমাত্র গহনা কিনলেই ফিরবে ভাগ্য? প্রশ্ন থাকে অনেক। উত্তরগুলো আমাদের অনেকেরই অজানা। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দেবেন এবং ভালো লেগে থাকলে অতি অবশ্যই একটি লাইক করে দেবেন, প্রত্যেকের সঙ্গে শেয়ার করে দেবেন। আসুন জেনে নিই অক্ষয় তৃতীয়া আসলে কি। অক্ষয় তৃতীয়াতে নিশ্চিত রূপে নিজের ভাগ্য ফেরাতে কি কি করবেন এই দিন। মানুষের জীবনে অক্ষয় তৃতীয়ার মতো সুবর্ণ তিথি আর নেই বললেই চলে। এই তিথিতে রোহিণী নক্ষত্র ও শোভন যোগ সবচেয়ে শুভ বলে মনে করা হয়। সনাতনী বিশ্বাস মতো অক্ষয় তৃতীয়া বিষ্ণুর পুজো করলে সম্পদ বৃদ্ধি হয়। সঙ্গে বিষ্ণু ও শিবের পুজো করলে শুভ ফল পাওয়া যায়। গঙ্গায় স্নান করতে যাওয়া সম্ভব না হলে বাড়িতে গঙ্গার জলে স্নান করার পর বিষ্ণুর মূর্তি মাখাতে হবে চন্দন। এর সঙ্গে দিতে হবে তুলসী পাতা। সম্ভব হলে বেল ফুল ও দেওয়া যেতে পারে। এছাড়া দুধ, দই, ঘি, মধু, চিনি দিয়ে পঞ্চামৃত তৈরি করা যেতে পারে। অক্ষয় তৃতীয়ার পুজোর ফর্দের মধ্যে রয়েছে সিঁদুর, পঞ্চগুড়, পঞ্চগব্য, তিল, হরিতকি, ফুল, দূর্বা, তুলসী, বিল্বপত্র, ধূপ, প্রদীপ, ধুনা, মধুপর্ক বাটি দুটো, আসানাঙ্গুরিয়া দুটো, দই, মধু, চিনি, ঘি, পুজোর জন্য কাপড় ও শাড়ি, নৈবেদ্য, কুচো নৈবেদ্য, সৌভাগ্যজনক জলপূর্ণ ঘট, বস্ত্র, পাখা এবং দক্ষিণা। তবে আকাঙ্ক্ষিত ফল লাভের জন্য পরপর ৮ বছর ব্রতী উদযাপন করতে হয়। পুরাণ অনুযায়ী মহাভারতে পাণ্ডবরা যখন নির্বাসনে ১৩ বছর কাটিয়ে ফেলেন, তারপর একদিন দুর্বাসা তাদের আস্তানায় প্রবেশ করে। দ্রৌপদী তাকে অক্ষয় পাত্রে খেতে দেন। এই আতিথেয়তায় মুগ্ধ হয়ে দুর্বাসা বললেন, আজ অক্ষয় তৃতীয়া। আজ যে ছোলার ছাতু, গুড়, ফল, বস্ত্র, জল, দক্ষিণা দিয়ে বিষ্ণুর পুজো করবে, সে সম্পদশালী হয়ে উঠবে। বৈদিক বিশ্বাস অনুযায়ী পবিত্র তিথিতে কোনো শুভ কার্য সম্পন্ন হলে অনন্তকাল অক্ষয় হয়ে থাকে। যদি ভালো কাজ করা হয় তার জন্য আমাদের লাভ হয় অক্ষয় পুণ্য, এবং আর যদি খারাপ কাজ করা হয় তাহলে অক্ষয় লাভ পাপ। তাই এই দিন খুবই সাবধানে প্রতিটি কাজ করা উচিত। খেয়াল রাখতে হবে ভুলেও যেন কোনো খারাপ কাজ না করা হয়, কখনো যেন কটু কথা না বেরোয় মুখ থেকে, কোনো কারণে যেন কারো ক্ষতি না করে ফেলি বা কারো মনের আঘাত না দিয়ে ফেলি। তাই এই দিন যথাসম্ভব মৌন থাকা জরুরি। আর এদিন পুজো, জপ, ধ্যান, দান আরোপে মনে আনন্দ দেওয়ার মতো কাজ করা উচিত। যেহেতু এই তিথির সব কাজ অক্ষয় হয়ে থাকে, তাই প্রতিটি পদক্ষেপ ফেলতে হবে সতর্কভাবে। এই দিন ভালোভাবে কাটানোর অর্থ সাবধান জগতের অনেকটাই পথ একদিনে চলে ফেলা। প্রশ্ন হচ্ছে, কী ঘটেছিল অক্ষয় তৃতীয়া পুণ্যলগ্নে? এক কুবেরের ধন ঐশ্বর্যের কথা কে না জানে? বলা হয়, এদিন কুবেরের তপস্যায় তুষ্ট হয়ে মহাদেব তাকে অতুল ঐশ্বর্য প্রদান করেন। কুবেরের লক্ষ্মী লাভ হয় বলে এই দিন ভৈরব লক্ষ্মী পুজো করা হয়। এই দিনে বন্ধু সুদামা ও দ্রৌপদীকে অক্ষয় পাত্র দিয়ে ধন সম্পদে ভরিয়ে দিয়েছিল ভগবান শ্রীকৃষ্ণ। আবার এই দিনে জন্ম হয়েছিল মা অন্নপূর্ণার। নম্বর পুরাণ মতে অক্ষয় তৃতীয়া শুভ তিথিতে জন্ম নিয়েছিল ভগবান বিষ্ণুর ষষ্ঠ অবতার পরশুরাম। এই দিন দুঃশাসন দ্রৌপদীর বস্ত্র হরণ করতে যান এবং সখী কৃষ্ণকে রক্ষা করতে ভগবান শ্রীকৃষ্ণ শরণাগতে পবিত্রতা রূপে এদিন ভগবান শ্রীকৃষ্ণ দ্রৌপদীকে রক্ষা করেন। নম্বর বলা হয় তীর্থঙ্কর ঋষভনাথ এই দিনেই তার এক বছরের উপবাস ভঙ্গ করেছিলেন। 6 নম্বর, আবার এই দিনেই মহাভারত রচনা আরম্ভ করেছিলেন মহর্ষি বেদব্যাস ও গণেশ। বলা হয় মহর্ষি বেদব্যাস হিমালয়ে এক পবিত্র গুফায় তপস্যা করেছিলেন। তখনই মনে মনে রচনা করেন মহাভারত। তিনি চেয়েছিলেন এই মহাকাব্য সিদ্ধিদাতা গণেশই লিপিবদ্ধ করুন। সিদ্ধিদাতা গণেশ তাতে রাজিও হন, কিন্তু শর্ত ছিল গণেশ একবার লেখা শুরু করলে তা শেষ না হওয়া পর্যন্ত বেদব্যাস তার আবৃত্তি থামাতে পারবেন না। সেই শর্তেই পাল্টা শর্ত রাখেন বেদব্যাস। তিনি বললেন, একটি শ্লোকেও সমর্থক না বুঝে গণেশ সেটি লিখতে পারবেন না। গণেশ এই শর্তে রাজি হয়ে যান। এইভাবেই সম্পূর্ণ মহাভারত রচনা করা হয়। প্রায় 2 বছর ধরে লেখা হয়েছিল। 7 নম্বর, এছাড়া এই দিনে সত্য যুগের সূচনা হয়েছিল। বলা হয় রাজা ভগীরথ এই দিন গঙ্গা দেবীকে মর্তে এনে পুরুষদের মুক্তি দেবেন বলে। 8 নম্বর, অক্ষয় তৃতীয়া পুরীর জগন্নাথ দেবের মন্দির ও একটি তাৎপর্যপূর্ণ দিন। তা অক্ষয় তৃতীয়া শুভ দিনে পুরী ধামে জগন্নাথ দেবের রথযাত্রা উপলক্ষে নির্মাণ শুরু হয়। 9 নম্বর, এবং কেদারনাথ, বদ্রীনাথ, গঙ্গোত্রী, যমুনোত্রী এই চার ধামে মন্দির 6 মাস বন্ধ থাকার পর অক্ষয় তৃতীয়াতে এগুলো আবার খুলে দেওয়া হয়। দ্বার খুললেই দেখা যায় সেই অক্ষয় তৃতীয়ার প্রদীপ, যা 6 মাস আগে জ্বালিয়ে মন্দিরের দরজা বন্ধ করা হয়েছিল। আর তাই অশুভ শক্তি বিনাশ ও শুভ শক্তি উত্থান হিসাবে দেখা হয় এই দিনে।
এবার আসুন জেনে নেওয়া যাক কিভাবে পালন করতে হবে অক্ষয় তৃতীয়া। এই দিনে বাড়িতে লক্ষ্মী গণেশের পুজো বাঞ্ছনীয়। লাল শালু কাপড়ের ওপরে লক্ষ্মী গণেশের মূর্তি রেখে পুজো করে ঠাকুর ঘরে সারা সারা রাত ব্যাপী ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে ইত্যাদি। এছাড়াও গৃহপ্রবেশ করা যেতে পারে অক্ষয় তৃতীয়া পুণ্যলগ্ন। বাস্তুশাস্ত্রে বলা হয়েছে, পুজো অর্চনার সময় গণেশের দুটি চরণে দুটি ছবি রাখলে তা হবে মঙ্গলদায়ক। সমস্ত নিয়ম মেনে এই দিনে ব্রত পালন করলে সকল সমস্যা থেকে মুক্তি লাভ হয়। বাংলার বাঙালি হিন্দু ঘরে ঘরে পুরুষ ও মহিলারা সর্বসুখে অধিকারী হতে এবং মৃত্যুর পর বৈকুণ্ঠ বাসের সৌভাগ্য লাভ করতে এই ব্রত পালন করেন। অক্ষয় তৃতীয়া ব্রত পালনের প্রথম পর্যায়ে প্রয়োগ্য উপকরণ অর্থাৎ নতুন কাপড়, কলসি, যব, ভুজিয়া, পাতা, পাখা ও গামছা প্রদান করতে হয়। দ্বিতীয় পর্যায়ে প্রথম যব দিয়ে লক্ষ্মী নারায়ণকে পুজো করতে হয়। তারপর ভুজিয়া, জল ভরা কলসি, তালপাতা, পাখা, গামছা বা নতুন কাপড় ব্রাহ্মণকে প্রদান করতে হয়। এছাড়া এই দিনে তীর্থের সিদ্ধিদাতা গণেশকে এই দিন দুইবার আরাধনা করতে হয়। জ্যোতিষ ও বাস্তুশাস্ত্র মতে সনাতন ধর্মাবলম্বীদের জন্য রয়েছে বিশেষ করণীয়। ১ নম্বর, অক্ষয় তৃতীয়া নারকেল কিনে তা কোনো ব্রাহ্মণকে দান করলে সৌভাগ্য আপনার সঙ্গী হবে। নম্বর, হিন্দু শাস্ত্র মতে ঘি অত্যন্ত শুভ। মানসিক ও শারীরিক ক্ষতিকারক উপাদান দূর রাখতে ঘি ব্যবহার করা হয়। অক্ষয় তৃতীয়া ঘি কিনুন এবং ঘিয়ের প্রদীপ জ্বালাবেন, ফল পাবেন হাতে নাতে। ৩ নম্বর, এই দিন আপনি শস্য দানাও কিনতে পারেন। চাল, বার্লি মতো শস্য দানা কেনা খুবই শুভ ফলদায়ক। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী চাল সবচেয়ে অশুভ প্রভাব দূর করতে সাহায্য করে। তাই এই দিন চাল ও অন্যান্য শস্যদানা কিনলে সৌভাগ্য ঘরে আসবে। ৪ নম্বর, অক্ষয় তৃতীয়া সবুজ শাক সবজি কেনা অত্যন্ত শুভ বলে বিবেচনা করা হয়। জ্যোতিষ মতে এই পাতাওয়ালা সবজি অর্থের প্রতিরূপ। তাই এই দিন সবুজ শাক সবজি কেনা খুবই শুভ। ৫ নম্বর, এই দিন সোনা রূপো ক্রয় করলে তা সৌভাগ্য বয়ে আনে জীবনে। তবে যদি কোনো সোনা দানা কেনার ক্ষমতা আপনার না থাকে, তাহলে কিছু ডাল কিনলে সৌভাগ্য ও সমৃদ্ধি আপনার সঙ্গী হয়ে থাকবে। আজকের ভিডিওটি এ পর্যন্ত। পরবর্তী নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আমার চ্যানেলের সঙ্গে থাকার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।